ধন্যবাদ। আমি প্রথমে C T U A Calcutta Tram Users Association, তাকে ধন্যবাদ জানাবো। অন্তত শহরের বিবেক হিসেবে আমাদের শুধু ট্রাম কমিউটার্স নয়, যারা শহরকে ভালোবাসি, এই শহরবাসী, এবং যারা একটা পরিবেশ বান্ধব পরিবহন, যা বিশেষত বয়স্কদের জন্য, মহিলাদের জন্য, শিশুদের জন্য নিরাপদ এবং অ্যাফোর্ডেবল। তার সঙ্গে আমরা যারা শহরের ঐতিহ্যকে বাঁচিয়ে রাখতে চেষ্টা করি, সভ্যতা সংস্কৃতির ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার চেষ্টা করতে পারি, তাদের প্রায় মুখপাত্র হিসেবে তারা যেভাবে লড়াই করে যাচ্ছেন, সরকারের কাছে বারবার গিয়েছেন এবং ওদের একটা বিশ্বাস ছিল, মানে বিভিন্ন ওদের পোস্ট দেখে, চিঠি দেখে, কথা শুনে মনে হয়েছিল এই মন্ত্রী বলেছেন সামনে চালু করে দেবেন, আগের পরিবহন মন্ত্রী, এই পরিবহন মন্ত্রী, তার আগের পরিবহন মন্ত্রী, তার আগের পরিবহন মন্ত্রী, চারটে পরিবহন মন্ত্রীর কথা শুনেছি যে চালু হচ্ছে। কিন্তু আমরা কি দেখলাম, এই আমরা যেখানে বসে আছি ঠিক উল্টো দিকে ছত্রিশ নম্বর ট্রামের রুট খিদিরপুর থেকে, যেটা পোর্ট এরিয়া থেকে ধর্মতলায় আমাদের সুরেন্দ্রনাথ পার্কে, সেটা সেন্ট্রাল ডিপোতে আসতো। আচ্ছা, এখন দেখুন, আমি ঘুরতে গিয়ে আপনারা নিশ্চয়ই বাসগুলো দাঁড়িয়ে আছে, আসতে অসুবিধা হয়েছে, ট্রাফিক কনজেশন আছে, ট্রাম বন্ধ, ট্রাম লাইনগুলোতে দূরপাল্লার বাসগুলো বেআইনিভাবে বেসরকারি বাসগুলো সব পার্ক করে দাঁড়িয়ে আছে, পুলিশ এখান থেকে টাকা তুলছে। আমি এই কথাই বলছি, টাকা তুলছে, নির্দিষ্ট মাসোয়ারা করা আছে, অথচ ট্রামে নাকি ঝঞ্ঝাট। ট্রামটাকে সরকার দেখছে রিয়েল এস্টেট হিসেবে, যেমন স্কুলকে দেখছে, কলেজকে দেখছে, যে কোনো জমিকে, চা বাগানের জমিকে দেখছে, বাঁধের জমিকে দেখছে, চরের জমিকে দেখছে, এবং মনে করছে এই কলকাতা শহরের মতো জায়গায় প্রাইম স্পট তো রাজাবাজার ট্রাম ডিপো হোক, সুরেন্দ্রনাথ পার্কই হোক, তাহলে আমাদের কার্জন পার্ক, হ্যাঁ, নোনাপুকুর ট্রাম ডিপো হোক, গড়িয়াহাট হোক, বালিগঞ্জ হোক, টালিগঞ্জ হোক, খিদিরপুর হোক, বেলগাছিয়া হোক, গ্যালিফ স্ট্রিট হোক, এগুলোকে মনে করছে যে বড় বড় মল হওয়ার জন্য খুব ভালো জায়গা, কমার্শিয়াল কমপ্লেক্স হওয়ার জন্য খুব ভালো জায়গা। সুতরাং ট্রাম থেকে সিদ্ধান্ত নেওয়ার আগে যারা এই প্রজেক্টগুলো ইমপ্লিমেন্ট করবে তাদের সঙ্গে কথা হয়ে গিয়েছে। নাহলে এই ছত্রিশ নম্বর ট্রাম রুটের কথা বলছিলাম, আমফানের আগে পর্যন্ত এটা চলছিল, একটা ঝড় হলো, কারোর হাত নেই, প্রাকৃতিক দুর্যোগ, তারপরে সরকারের কাজ হচ্ছে রেস্টোর করা, রেস্টোরেশন। ট্রাম লাইন ঠিক আছে, ট্রামের তার ছিঁড়ে গিয়েছিল, প্রথমে বলা হলো এখন ঝড় কমবে তারপরে হবে, তার মধ্যে ছিল করোনা, অপেক্ষা করলেন আপনারা, আমরা সবাই অপেক্ষা করলাম। সুন্দর সবচেয়ে সিনিক বিউটি কলকাতা, সবুজের মধ্য দিয়ে আসে রেসকোর্স, এবং ওদিকে ভিক্টোরিয়া, ওদিকে হচ্ছে আমাদের আর্মি ক্যান্টনমেন্ট, ফোর্ট উইলিয়ামের এলাকা, কোনো ট্রাফিক কনজেশনের ব্যাপার নেই, শুধুমাত্র খিদিরপুর মোড় পর্যন্ত একটা ট্রাফিক, তারপর তো পুরো ফাঁকা রাস্তা দিয়ে আসছে। তার জন্য আলাদা ট্র্যাক আছে, ট্র্যাক আলাদা আছে। এক সময় ওটা ছিল পশ্চিম পাড়ে, এই কার্ল মার্কস সরণি, খিদিরপুর রোড যেটা, তারপর হুগলি ব্রিজ করার সময় সেই টাকা দিয়ে আমরা ওটাকে পূর্ব প্রান্তে নিয়ে আসলাম, মাঠেরই রেসকোর্সের ধার ধরে চলে আসলো। আলাদা তো রিজার্ভ আছে ওখানে, তাহলে ট্রাফিক জ্যাম হয়, ট্রাফিক কনজেশন হয়, এই দাবিটা পুলিশ যেটা করছে এটা অন্যায়, এটা ডেডিকেটেড জায়গা আছে। কিন্তু উল্টো হলো, ওই তারটা এখন খোঁজ নিন, তার নেই, তামার তার কত কিলোমিটার যতটা ছিঁড়ে গিয়েছিল আর যতটা ছেড়ে নি সবটা খুলে নিয়ে ট্রাম কোম্পানি হোক বা চোর জোচ্চোর হোক সেটাকে নিলাম করে দিয়েছে, বিক্রি করে দিয়েছে, চোরাই বাজারে বিক্রি হয়ে গিয়েছে। তাহলে নতুন কিনে মেরামত করার বদলে ওটাকে পাল্টে দিয়েছে। তো নির্দিষ্ট অভিযোগ। আর এটা বাকি জায়গাগুলো দেখা হচ্ছে, ট্রাম ডিপো, ট্রাম লাইন, ট্রামের তার, ট্রামের যে গাড়িগুলো বিভিন্ন ডিপোতে এখন তাদের কঙ্কাল সার চেহারা, সেগুলোকে বেচে দিচ্ছে। মিডিয়া এগুলোকে অ্যাটেন্ড করা উচিত, দেখা উচিত। সব খুলে বিক্রি করে দিচ্ছে কলকাতা শহরের মধ্যে। একদিকে বলা হচ্ছে বিবেক চাই, বৃত্ত নয়, চোর নয়, সব ঠিক থাকে, অথচ সব চোরগুলোকে প্রমোট করা হচ্ছে। আমি আপনি যদি যাই, প্যাসেঞ্জার বা সাধারণ লোক বা ফটোগ্রাফার, জার্নালিস্ট, তাই ছবি তোলার জন্য ওখানে সিকিউরিটি পোস্ট আছে, ঢুকবে না। কিন্তু সেটাকে চাকা খুলে নিয়ে যাচ্ছে, সিট খুলে নিয়ে যাচ্ছে, পাখা খুলে নিয়ে যাচ্ছে, সবটাকে খুলে, যেমন ওয়াগন ব্রেকাররা যেরকম থাকতো, আর ট্রাম ব্রেকাররা আছে পরিষ্কারই কলকাতা শহরের মধ্যে। আর পুলিশ এই ধর্মতলা স্ট্রিটে সবসময় ওরাও ছবি পোস্ট করেছে, আমরাও দেখি। মাঝখানে ছিল ট্রাফিক কনজেশন হবে বলে আমাদের সময় তো ওটাকে সাইডে করে দেওয়া হলো। তাহলে তারাই বললেন, পুলিশ বললেন, পুরসভা বললেন, ওয়ান ওয়ে করা হলো, S N Banerjee road one way, Dharmatala street one way. কিন্তু এখন সেখানে পার্কিং করে দেওয়া হচ্ছে। গাড়িগুলো যারা শপার্স, পুলিশ, তারা গাড়ি পার্ক করে রেখে দিচ্ছে যাতে ট্রাম না চলতে পারে। আমাদেরকে we have to reclaim our city, we have to reclaim our transportation system. এবং সেখানে যা পলিউশন হচ্ছে, যা জ্বালানি হচ্ছে, যা কার্বন এমিশন হচ্ছে, অবশ্যই আধুনিক করতে হবে, অবশ্যই লাইট ওয়েট করতে হবে, অবশ্যই মডার্নাইজ করতে হবে, কিন্তু আমাদের গণপরিবহন ব্যবস্থাকে বাঁচিয়ে রাখতে হবে। অ্যাক্সিডেন্ট হয় বলে যদি তুলে দেয়, যেটা বললো, তাহলে তো পরপর রেলের অ্যাক্সিডেন্ট হচ্ছে, তাহলে রেলকে তুলে দেবে। সেফটি চাই আমরা, চাই অ্যাফোর্ডেবল, সেফ, গ্যারান্টেড, যাতে ট্রান্সপোর্টেশন সিস্টেম থাকে, মাস ট্রান্সপোর্ট সিস্টেম। কলকাতার মতো শহর, পৃথিবীর যে কোনো আধুনিক শহর, মাস ট্রান্সপোর্ট সিস্টেমকে বন্ধ করে দিয়ে ক্লাস ট্রান্সপোর্টেশন সিস্টেম দিয়ে চলবে না। সবচেয়ে বেশি ট্রাফিক জ্যাম হয় এখন বাইপাসে, এত চওড়া হয়ে গিয়েছে। আর স্পিডের কথা যারা বলছে, আমি যে আর্গুমেন্টগুলো শুনলাম সেগুলো বলছি, আমরা তো যেটা এত দশ লেন বাই লেনে বা বারো লেনের যে হাইওয়ে তৈরি করা হয়েছে, যে রাস্তা তৈরি হয়েছে নিউ টাউনে, সেখানে দেখবেন বোর্ড লাগিয়ে দিয়েছে কুড়ি কিলোমিটার, তিরিশ কিলোমিটার, চল্লিশ কিলোমিটার, তাহলে ফাইন হবে, স্পট ফাইন, ক্যামেরা লাগানো আছে। তাহলে তো শহরের যে অ্যাভারেজ স্পিড, ট্রামের অ্যাভারেজ স্পিড তার থেকে বেশি। সরকার তো স্পিড কমাচ্ছে, স্পিড বাড়াচ্ছে না। হাইওয়েগুলোতে হাম্প লাগিয়ে দিচ্ছে, বাম্প লাগিয়ে দিচ্ছে, বাম্প লাগিয়ে দিচ্ছে, যাতে গাড়িটা চেক হয়, স্পিড চেক হয়। সারাদিন কলকাতা পুলিশের কাজ হচ্ছে রেলিং লাগানো, এখান থেকে রেলিং সরিয়ে ওখানে লাগায়, ওখান থেকে রেলিং সরিয়ে এখানে লাগায়, যাতে আপনি যারা গাড়ি করে যাচ্ছে তারা যাতে জিগজ্যাগ করে যায়, স্পিড কমিয়ে যায়। সিকিউরিটির নামে করে, আমি জানি না কিসের সিকিউরিটির নামে করে। তাহলে যে শহরে পুলিশ এবং পরিবহন দপ্তর ট্রান্সপোর্টের স্পিড কমাচ্ছে, সেই শহরে এটা বলতে পারে না যেটা।